সুন্দর সুন্দর নিউ অ্যারাইভাল ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে Style Savvy থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Barsha Islam from your favourite page Style Savvy. চলে আসলাম আমাদের নিউ অ্যারাইভাল সব কালেকশনস নিয়ে অ্যান্ড এত প্রিটি সব কালেকশন। আপু অলরেডি একটা পরে আছে অ্যান্ড খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল হবে। দেখেন আপু যেটা পরে আছে এটার কালারটা এত বেশি বিউটিফুল, খুব নাইস একটা কালার কিন্তু আপু অলরেডি পরে আছে। অ্যান্ড এটার সাথে দেখেন দোপাট্টাগুলো এত বেশি সুইট, এত বেশি প্রিটিয়েস্ট হচ্ছে দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। সো এটার মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবল আছে আমাদের চারটা। সেকেন্ড আরেকটা কালারে চলে যায়, আপুর পরাটা অ্যাভেলেবল আছে। আপুর পরাটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। সো এই যাচ্ছে অ্যানাদার আরেকটি সুন্দর কালার, খুবই বিউটিফুল একটা কালার যাচ্ছে। এই ড্রেসগুলোর কিন্তু ব্যাক পার্টেও খুব সুন্দর করে হচ্ছে প্রিন্টেড রয়েছে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের মিনাকারি কাজ করা একেবারে অল ওভার ফ্রন্ট সাইডটার মধ্যে। নেক পোর্শনে খুব সুন্দর করে আমরা পেয়ে যাচ্ছি মিনাকারি কাজ করা এমব্রয়ডারির উপর সিকোয়েন্সের ওয়ার্ক একদম ফুল ফ্রন্টটার উপর। ফ্রন্টটা জুড়েই হচ্ছে গিয়ে খুবই প্রিটি ভাবে হচ্ছে ওয়ার্কটা আমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। ওকে, এই থাকছে আমাদের লোয়ার পোর্শনটা। অ্যান্ড ব্যাক সাইডটা দেখেন এত বেশি সুন্দর করে প্রিন্টেড ব্যাক সাইডটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে যাচ্ছে। এটার সাথে ইনার পিস আপনারা অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। সো এই থাকছে ইনার পিসটা। ইনার পিসটা থাকছে বাটার সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। অ্যান্ড এখানে আমাদের স্লিভসের পোর্শনটা আলাদা করে দেওয়া রয়েছে। স্লিভসটার উপর খুব সুন্দর একটা প্রিন্টেড আমরা পেয়ে যাব। ড্রেসের লং যাচ্ছে 48 ইঞ্চেস প্লাস পর্যন্ত অ্যান্ড বডি ফ্রি সাইজই বলতে পারেন, একদম 58 পর্যন্ত হচ্ছে আমাদের বডি সাইজটা অ্যাভেলেবল আছে। এই থাকছে আমাদের দোপাট্টা। দোপাট্টা দুইটা কালার কন্ট্রাস্টেড অ্যান্ড শিফনের মধ্যে একটা সুন্দর দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। 5 হাতের হবে দোপাট্টাটি অ্যান্ড এত বেশি সুন্দর ইউনিক একটা দোপাট্টা পেয়ে যাবেন। অ্যান্ড প্যান্টের কাপড়টা থাকছে আমাদের বাটার সিল্কের মধ্যে 2.5 গজের। সো ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করতে হবে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। প্রতিটা কালেকশন কিন্তু অসম্ভব সুন্দর। ওকে, সো এই যাচ্ছে আমাদের অ্যানাদার আরেকটা সুন্দর কালার, খুবই নাইস একটা কালার যাচ্ছে এটা। খুব প্রিটি ভাবে হচ্ছে আমাদের এখানে কিন্তু আমরা প্রিন্টের ওপর হচ্ছে খুব সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক মানে মিনাকারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। সেম সবকিছু যাচ্ছে, জাস্ট কালার কম্বিনেশনটা ডিফারেন্ট। কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর চারটা, অ্যান্ড চারটা কালারই অসম্ভব সুন্দর, ঈদের জন্য বেস্ট কালেকশন। সো চট জলদি করে জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। ওকে, এই থাকছে দোপাট্টা। দোপাট্টাগুলো এত বেশি প্রিটি। অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, মানে যে আপুই পরুক না কেন একেবারে পারফেক্ট দেখাবে। অর্ডার প্রেস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ওকে, এই যাচ্ছে আমাদের অ্যানাদার আরেকটা সুন্দর কালার, খুব নাইস একটা আমাদের গ্রিনিশ কালার হচ্ছে এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট হোয়াইটের সাথে। তো এই থাকছে ফ্রন্ট সাইডটা, অল ওভার ফ্রন্টই পেয়ে যাবো খুব সুন্দর করে আমাদের মিনাকারি কাজ করা অ্যান্ড এখানে ইনার পিসটা অ্যাডজাস্ট করা রয়েছে। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক পার্টে প্রিন্টেড রয়েছে অ্যান্ড স্লিভসের পোর্শনটা আলাদা পেয়ে যাচ্ছি আমরা। Dress long 48 inches plus, body একদম 58 পর্যন্ত যাবে, মানে ফ্রি সাইজই আমরা বলতে পারি। অ্যান্ড এই থাকছে আমাদের দোপাট্টা। দোপাট্টা দুইটা কালার কন্ট্রাস্টেড, খুব নাইস একটা দোপাট্টা আমরা পেয়ে যাব। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের বাটার সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, আমাদের দোপাট্টা যাবে শিফন ম্যাটেরিয়ালের মধ্যে। এটা যাচ্ছে আজকের brand new video last one. So order place করতে একটি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপু অলরেডি একটা পরে আছে, খুব নাইস একটা কালার, খুব নাইস লাগছে কিন্তু। সো এরকম হচ্ছে সুন্দর কালেকশনগুলো পারচেজ করতে হলে আমাদের পেজের সাথে থাকতে হবে, আমাদের পেজ থেকে অর্ডারটা প্রেস করে ফেলতে হবে। আজকের জন্য আপু এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।